নোয়াখালীর ঐতিহ্যবাহী বলতে যে পিঠার নামটা সবাই মনে করে তা হলো দুধ চিতই পিঠা। আজ আপনাদেরকে দেখাবো এই ঐতিহ্যবাহী নরম মোলায়েম পিঠা একদম পারফেক্টভাবে তৈরি করে দেখাবো, নরম তুলতুলে সফট। এই যে দেখুন, আমি হচ্ছে আগে পিঠার জন্য চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছি, তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাইনি। আপনারা চাইলে হচ্ছে আমি আপনাদেরকে চিতই পিঠার রেসিপিটা নিয়ে আসবো, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। তো সবগুলো পিঠা আমি হচ্ছে বানিয়ে নিয়েছি, এরপর হচ্ছে চলে যাব বাকি প্রসেসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। তো রেসিপিতে যাওয়ার আগে প্লিজ আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা ভিডিওটা প্লে করেছো, প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবে এবং হচ্ছে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখেন, এখানে হচ্ছে আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে প্রায় 1 লিটারের মতো দুধ ব্যবহার করব। তার সাথে হচ্ছে আধা কেজির মতো পানি দিয়ে আমি হচ্ছে এটাকে জাল করব। আর এখানে হচ্ছে শুকনো কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। তারপর হচ্ছে ব্লেন্ড করে রাখা নারকোল। নারকোলটা হচ্ছে ডিপে ছিল, ডিপ ফ্রিজে আমি হচ্ছে নামিয়ে রেখেছি। তারপর হচ্ছে নারকোলটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েসটা এরকম আসতেছে। প্লিজ সবাই একটু কষ্ট করে দেখে নেবে। দেখেন একটা ভিডিওর পেছনে কতটা কষ্ট করতে হয়। তারপর হচ্ছে যে আমি হচ্ছে সবগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতেছি। গুঁড়ো দুধটা দিলে হচ্ছে দুধটা কম ফোটাতে হবে, একদম খুব দ্রুত হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। শীতকালে এই পিঠাটা আমাদের বাসায় অনেক বেশি পছন্দ, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর আমারও অনেক বেশি ভালো লাগে এই পিঠাটা। তো শীতের সময় আমি হচ্ছে এই পিঠাটা বেশ অনেকখানি বানিয়ে রাখি, 2 দিন পর পর হচ্ছে বানিয়ে খাই, অনেক ভালো লাগে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা লবণ, যাতে হচ্ছে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। যে কোনো মিষ্টি খাবার একটু লবণটা দিলে মানে মিষ্টির টেস্টটা ভালো আসে। তারপর হচ্ছে এখানে আমি আরও গুঁড়ো দুধ ব্যবহার করেছি। শেষে হচ্ছে প্যাকেটে সবগুলো দুধ আমি দিয়ে দিয়েছি। তো প্যাকেটটা হচ্ছে ফেলে দিয়েছি সবগুলো গুঁড়ো দুধ দিয়ে। গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি হচ্ছে একদম মিশিয়ে নিতেছি, যাতে হচ্ছে সুন্দর করে সবগুলো মিশানো হয়। তারপর হচ্ছে এখন হচ্ছে মিডিয়াম হিটে আছে, আমি এখনও হচ্ছে মানে চুলার আঁচটা বাড়াইনি। তারপর হচ্ছে বেশ অনেকখানি খেজুর হচ্ছে আমি বিচিটা ফেলে একদম চারফালি করে হচ্ছে খেজুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশ ব্যবহার করতে পারেন। তো আমার দুধটা হচ্ছে বলক চলে আসছে। এখন হচ্ছে আমি পিঠাগুলো এখানে দিয়ে দেবো। এই যে একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। দুধটা প্রায় 3 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পিঠাগুলো দিয়ে দিয়েছি। যেহেতু পিঠাগুলো একদম সফট হয়েছে, নরম তুলতুলে, তার জন্য হচ্ছে বেশিক্ষণ জাল করতে হবে না, অল্প একটু জাল করলেই পিঠাগুলো হয়ে যাবে।
গ্রামের গ্রাম, নোয়াখালীর ঐতিহ্য আর দুধের টইটুম্বুর মোলায়েম চিতই পিঠা আজকে আপনাদের জন্য বানাচ্ছি। সে আসল দুধ চিতই পিঠা শেষ পর্যন্ত দেখুন, স্বাদ হবে একদম নিখুঁত। তো ভিডিওটা স্কিপ করবেন না। তারপর হচ্ছে এখানে আমি হচ্ছে দুধটা হচ্ছে হয়ে গিয়েছে, প্রায় 3 মিনিটের মতো হচ্ছে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর হচ্ছে নামিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে আমি একটু গুঁড়ো দুধকে হচ্ছে আরও জাল করে মানে রসালো করার জন্য গুঁড়ো দুধ দিয়ে জাল করে আবার হচ্ছে উপর থেকে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে শেষে হচ্ছে বিকালের দিকে আমি হচ্ছে একটু নিয়ে হচ্ছে খেতে বসে গিয়েছি। তো চামচ দিয়ে নেওয়ার কারণে একটু ভেঙে গিয়েছে, যেহেতু পিঠাটা অনেকটা নরম হয়েছে। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। এই পিঠাটা অসম্ভব মজার হয়, আমার তো অনেক বেশি পছন্দ। কার কার এই পিঠাটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর পুরাতন বন্ধুরা যারা এখনও ভিডিওটা কন্টিনিউ করতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।